বুধবার গভীর রাতে রাজধানীর লেক চৌমুহনী বাজারে উচ্ছেদ অভিযান সংগঠিত করে আগরতলা পুর নিগম কর্তৃপক্ষ। এরপর দিন তথা বৃহস্পতিবার দুপুরে লেক চৌমুহনী বাজারটি পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। পরিদর্শনকালে তিনি উচ্ছেদ করা খালি জায়গাগুলো ঘুরে দেখেন ও কথা বলেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র বলেন, এটা আজকের সিদ্ধান্ত না, বহুদিন আগের সিদ্ধান্ত। আগরতলা শহরে যতগুলো বাজার আছে সেগুলোকে আগরতলা পুর নিগম ও সরকার নতুনভাবে তথা আধুনিকভাবে তৈরি করার চেষ্টা করছে। এক্ষেত্রে কিছুদিন আগে আমরা বটতলা বাজারেও উচ্ছেদ অভিযান করেছিলাম। পরবর্তী সময়ে বাজার কমিটির সঙ্গে কথা বলে ব্যবসায়ীদের পুনরায় ব্যবসা করার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়। এই বাজারটিও আমরা বারবার ভিজিট করেছি। এলাকাবাসীও কিছু অভিযোগ ছিল। এবার অনেকের অভিযোগ ছিল যে বাজারের ভেতরের জায়গা দখল করে ব্যবসা করা হচ্ছে। এরপরও এই পদক্ষেপ নেওয়া হয়। এখন নতুন করে এই বাজারটি সাজিয়ে তোলার চেষ্টা করব বলে তিনি জানান।
সিদ্ধান্ত না, এটা বহুদিন আগের সিদ্ধান্ত। আগরতলা শহরে যতগুলি বাজার আছে সেগুলিকে আগরতলা পৌর নিগম এবং সরকার আমরা নতুনভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে বিজ্ঞানসম্মতভাবে আধুনিক তৈরি করার চেষ্টা করা হচ্ছে। সেক্ষেত্রে আমরা আগে দিয়েছি, আমরা বটতলা বাজারে এভিকশন করেছিলাম, নেশার ঠেক ছিল, আমরা ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলাম এবং পরবর্তী সময় বাজার কমিটির সঙ্গে কথা বলে পরবর্তীতে তাদের পুনর্বাসন ব্যবস্থা করা হচ্ছে। সেরকম ইলেকট্রনিক বাজারও আমরা অনেকবার ভিজিট করেছি। এখানে এই এলাকার লোকের কিছু অভিযোগ ছিল, এখানে যারা সন্নিকট ক্লাবগুলি ছিল তাদেরও কর্মকর্তারা অভিযোগ করেছেন, এলাকাবাসী করেছেন এবং বাজারের ভিতর থেকে অনেক লোক বলেছেন যে বাজারে কিছু অবৈধভাবে ব্যবসা চলছে, বাজার দখল, রাস্তা দখল করে ব্যবসা করা হচ্ছে। আমি নিজেও এসে দেখেছি, কথাটা ঠিক যে স্বাচ্ছন্দ্যে যে ক্রেতারা ঢুকতে পারেন না বা কিংবা যারা বিক্রেতা তাদের অসুবিধা হচ্ছে। সার্বিকভাবে বাজার কমিটিকে আমরা বলেছিলাম যে নিজেদের উদ্যোগে কিছু কিছু নিজেরা উদ্যোগ নিয়ে সরিয়ে দিয়েছিল, কিন্তু আমাদের যে সিদ্ধান্ত বা আমাদের যে দেখার পর যেটা আমার সার্ভে করা হয়েছে, দুইবার সার্ভে করেছি, দেখেছি এখানে প্রায় 100-র উপরে দোকান আছে যেগুলো অবৈধভাবে কোনো ট্রেড লাইসেন্স নেই, তৌজি নেই এবং সরকারি জায়গা, বিশেষ করে আরও ভয়ানক বিষয় নদীর বাঁধের উপর এগুলি পার্মানেন্ট কনস্ট্রাকশন করে ফেলেছিল। তো যাই হোক, এগুলি আমরা সিদ্ধান্ত নিয়েছি আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে। আমরা আজকে গতকাল ভোর রাতের দিকে আমরা এভিকশন শুরু করেছি, এখনও কাজ চলছে। আরও 2-3 দিনের মধ্যে সমস্ত জায়গাটা বাজারটা পরিষ্কার করা হবে। তবে আমি এটা বলবো যে বাজারের এই উন্নয়নে আমি বাজার কমিশনে যারা আছেন এবং এই এলাকাবাসী তাদের সঙ্গে কথা বলে সার্বিকভাবে বাজারটা আমরা নতুনভাবে।